একই পরিমাণ জমি, একই রকম সার, একই রকম সেচ এবং একই রকম যত্ন করার সত্ত্বেও কারো ফলন কম এবং কারো ফলন বেশি কেন, জানুন এই ভিডিওতে। সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায় Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, ফলন বৃদ্ধির সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, অবশ্যই আপনাকে কি করতে হবে, জমিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার এবং রাসায়নিক সার ব্যবহার করতে হবে সুষম মাত্রায়। এতে করে কি হবে, গাছটা ভালো খাইতে পারবে, ফলে কিন্তু ফলনটা আপনাদের বেশি হবে। যদি আপনারা এলোপাথারি খাবার দিয়ে দেন তাহলে কিন্তু সেটাও আপনাদের জন্য ক্ষতিকারক। আপনাদেরকে কি করতে হবে, যেহেতু এটা ফলদানকারী ফসল, সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, নির্দিষ্ট একটা সময় পর পর অল্প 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 করে আপনাকে পর্যায়ক্রমে খাবার দিতে হবে। তাহলে কি হবে, সে অল্প অল্প করে খাবে, খাবারের তার ঘাটতি থাকবে না এবং ফলনটাও তার বেশি হবে। এই কারণে ধারাবাহিকভাবে নির্দিষ্ট একটা সময় পর পর আপনাদেরকে খাবার দিতে হবে। এবং এই খাবারটার সঙ্গে আপনারা যদি পারেন প্রতি বিঘার জন্য আপনার 300 ml লিটোসেল যদি আপনার সারের সঙ্গে মাখাইয়া সুন্দর করে ব্যবহার করেন, দেখবেন ফলন আপনার অনেকটাই বেড়ে যাবে। এর পরের যে বিষয়টা হচ্ছে, মাটিতে বসবাসকারী নেমাটোড বা কৃমি, সেই কৃমিটাকে কিন্তু আপনাদেরকে জমি তৈরির আগে অবশ্যই সেটাকে কৃমিনাশক বা নেমাটোড নাশক বিষ দিতে হবে এবং 3 মাস পর আবার দিতে হবে। যদি আপনাদের শিকড়ের মধ্যে নেমাটোড লাগে তাহলে কি হবে, শিকড়ের বৃদ্ধি কিন্তু বন্ধ হয়ে যাবে, গাছের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, ফলে কিন্তু ফলনটা কমে যাবে। এই কারণে আপনাদেরকে কি করতে হবে, নেমাটোড আপনাদের জমিতে রাখা যাবে না। তবে এখানে একটা কথা বলি, নেমাটোডকে ধ্বংস করতে গিয়া উপকারী কেঁচো সেটাকে কিন্তু আবার ধ্বংস করিয়েন না, কারণ প্রাকৃতিক লাঙ্গল বলা হয় কিন্তু কেঁচোকে, আমাদের সব থেকে উপকারী একটা জীব। আমি এই কেঁচোর উপরে একটা প্রতিবেদন দেব, জানতে হলে চোখ রাখুন আমার চ্যানেলে। সবজির ক্ষতিকারক পোকা সাদামাছি, জ্যাসিড, অ্যাফিড, মাইনর, থ্রিপস, মিলিবাগ, এই যে পোকাগুলাকে যতটুকু পারেন এবং ফ্রুট ফ্লাই, এই পোকাগুলাকে যতটুকু পারেন নিয়ন্ত্রণে রাখবেন, অর্থাৎ কন্ট্রোলে রাখবেন। কারণ আপনি চাষাবাদ করলেন, কোনো কারণে দেখা গেছে পর্যাপ্ত পরিমাণ ফুল, কিন্তু দেখা গেছে আপনার সাদামাছির কারণে বলেন কিংবা হচ্ছে আপনাদের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা, ফলের মাছি পোকা, ফল ছিদ্রকারী যে মাছি পোকা আছে, সেই মাছি পোকা ফুল ফুটায়ে আপনার সমস্ত ফল শেষ করে দিছে। আপনার যত ভালো ফলে হোক না কেন সেটা কিন্তু ভালো একটা সুফল পাবে না। এই কারণে এই যে ক্ষতিকারক পোকাগুলো আছে সেটাকে কন্ট্রোলে রাখবেন। যদি এই ক্ষতিকারক পোকাগুলোকে আপনি কন্ট্রোলে রাখতে পারেন, অটোমেটিক কিন্তু আপনার ফলনটা বেড়ে যাবে। এত সময় যে আলোচনাগুলো করলাম এটা হচ্ছে সমস্ত সবজির ক্ষেত্রে। এখন আসি পটলের ক্ষেত্রে, স্পেশালি পটল এবং কাঁকরোল, এই যে দুইটা উদ্ভিদ আছে, এই দুইটা উদ্ভিদের ফলন বৃদ্ধির জন্য আপনাদের অবশ্যই পুরুষ গাছ থাকা দরকার আছে। যদি কোনো কারণে আপনার পুরুষ গাছ না থাকে, ওই জমিতে ফলন আপনার জিরো পর্যায়ের কাছাকাছি নেমে আসবে। এই কারণে কি করবেন, আপনাদের এই যে মাচা প্রতি অন্তত একটা করে পুরুষ গাছ রেখে দেবেন। কীভাবে আমরা পটল লাগাবো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, নতুন একটা ভিডিও তৈরি করে আপনারা সেখানে তথ্যগুলো পেয়ে যাবেন। এখন আমরা জানি যে মাচার মধ্যে আমাদেরকে অবশ্যই একটা পুরুষ গাছ রাখতে হবে। যদি সম্ভব হয় সেটা মাচার মাঝখানে রাখার চেষ্টা করবেন, তাহলে কি হবে, পুরো এরিয়াটা জুড়ে কিন্তু পরাগায়নটা হবে, ফলে কিন্তু ফলনটা আপনাদের বেশি হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। কৃষির কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা তথ্যমূলক ভিডিওতে। কৃষির কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি বিষয়ভিত্তিক কমেন্ট আমাকে একটি গঠনমূলক ভিডিও তৈরিতে উৎসাহিত করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল। যারা সারা পৃথিবীর মানুষের খাদ্যের যোগান দেয় এবং এদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে, সবার প্রতি রইল আমার হাম্বেল স্যালুট।